আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একদম কাবা ঘরের বাইরের রাউন্ডের ছাদের উপর দাঁড়ায় আছি। এখানে ছাদের উপরে নামাজের ব্যবস্থা আছে, রুফটপে হাজার হাজার মানুষ, কারণ ভিতরে এনাফ জায়গা নাই। তো আমি একটু রাউন্ড করে দেখাই, তাহলে পুরোটা দেখা যাবে। এদিকে বাইরের দিকে দূরে দেখা যাচ্ছে সারি সারি হোটেল, এই মিনার, এখানে ক্লক টাওয়ার, যেটা বিখ্যাত ক্লক টাওয়ার। এখানে অনেক হোটেল। সবাই যারা ছাদে নামাজ পড়তে, এশার নামাজ শেষ হলোই মাত্র। আর প্রতি নামাজের পরেই জানাজা নামাজ হয়, কেউ না কেউ মারা যায় এখানে জানাজা। তো সবাই নেমে যাচ্ছে লিফট দিয়ে, এসকেলেটর দিয়ে নিচের দিকে। এখানে আরেকটা মিনার, এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে বাউন্ডারি ওয়ালটা দেখতেছেন, এটার ভিতরের দিকে হলো মেইন কাবা ঘর। এই মিনারগুলিও লেফট হ্যান্ড সাইডের। সো এটা হচ্ছে পুরো জাস্ট কাবা ঘরের বাইরের সাইডে, ছাদের উপরে দিকে। আলহামদুলিল্লাহ, আমরা কালকে উমরা করলাম, আর আজকেও নামাজ, মাগরিবের নামাজের জন্য আসছিলাম। এখন মাগরিবের পরে এশার নামাজ পড়ে এখন হোটেলের দিকে ফিরে যাব আলহামদুলিল্লাহ। তো আমাদের টার্গেট যে প্রতি ওয়াক্তেই এসে, হোটেল একটু দূরে, এসে নামাজ পড়া। প্রতি ওয়াক্তে না সম্ভব হলেও maximum possible, as many waqt as possible. ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আরও এই ধরনের ভিডিও যেগুলি আমি করব আপনারা দেখতে পারবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।